পটলের অনেক তো রেসিপি খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে সত্যি দারুণ লাগে। রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। 10টা পটল নিয়েছি। পটলের খোসাগুলোকে প্রথমে একটু চেঁচে নেব। দু সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিলাম, তারপর ছুরি দিয়ে এইভাবে চেঁচে নিচ্ছি পটলের খোসাটাকে। তো এইভাবে প্রতিটা পটলের খোসাগুলোকে একটু চেঁচে নেব। তো দেখুন পটলের খোসাগুলোকে সব চেঁচে নিলাম। এই পটলগুলোকে এখন ছোট ছোট টুকরো করে নেব, কিন্তু তার আগে এই পটলগুলোকে ভালো করে ধুয়ে নেব। একবারেই যদি ধুয়ে তারপর কাটা হয় তাহলে কিন্তু পরে আর ধোয়ার দরকার নেই। তো এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। কতগুলো পটল আছে, ওপরের দিকটা সবুজই মনে হয় দেখে, কিন্তু কাটার সময় দেখা যায় যে ভেতরে পেকে গেছে। তো এরকমই একটা পাকা পটল বেরিয়েছে, তবে এটা কিন্তু ফেলে দেবো না। এর যে ভেতরে বীজটা আছে এটাকে চামচ দিয়ে ফেলে তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কারণ এগুলো তো সবশেষে পেস্টই করা হবে, তাই এই পাকা পটলটাও আমি দিয়ে দিলাম। তো দেখুন পটলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এই পটলগুলোকে হালকা একটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধ যে করব খুব একটা বেশি জল দিয়ে সেদ্ধ করব না, অল্প একটু জল দিলাম যাতে করে পটলগুলো হালকা একটু সেদ্ধও হয়ে যায় আর জলটাও পুরো শুকিয়ে যায়। তো এইভাবে সেদ্ধটা করে নেব। আর এই সময় কিন্তু লবণও দিচ্ছি না আমি। 5 থেকে 6 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। এই পটলটা সেদ্ধ করার সময় মাঝে দুবার ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন দেখুন পটলে যে যতটুকু জল দিয়েছিলাম সবটা কিন্তু শুকিয়ে গেছে আর পটলটাও হালকা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। আর এই যে পটলটা আছে, এই পটলটাকে আমি একবারেই ডিরেক্ট মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে গরম অবস্থায় দিচ্ছি, তবে আপনারা ভাববেন না যে গরম অবস্থায় পেস্টটা করব, আমি একটু ঠান্ডা করে নেব। কড়াইটাকে খালি করার জন্যই আমি এই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এর পেস্টটা বানিয়ে নেব। আর সাথে আমি প্রায় 5 থেকে 6টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে কোনো ভর্তাই আমার কাছে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কাটা কম করেও দিতে পারেন, বা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা ঝালটা দেবেন। এদিকে কড়াইটা পরিষ্কার করে এবার বড় 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা হালকা একটু ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কার থেকে দুটো শুকনো লঙ্কা তুলে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব।
এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো এক চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা একটু ভাজা হলে এবার প্রায় এখানে 6 থেকে 7 কোয়া রসুনকে একটু কুচি করে নিয়েছিলাম, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিচ্ছি রসুনটাকে। রসুনটা হালকা একটু ভাজা হলে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে প্রায় ছোট সাইজের 3টে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লালচে করে প্রথমে ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে যাবে। পেঁয়াজের রঙটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেব এই পটলের পেস্টটা। জলের ব্যবহার করব না এর মধ্যে। আর পটলটা যখন পেস্ট করেছিলাম তখনও কিন্তু আমি জল ব্যবহার করিনি, জল ছাড়াই পেস্টটা করে নিয়েছিলাম। এই পটলের পেস্টটা দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এটা কষাতে কষাতেই আমি এর মধ্যে এবার লবণ হলুদটা দিয়ে দেব। তো ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে পটলের পেস্টটা দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লবণ, বা স্বাদ অনুযায়ী লবণটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে লঙ্কাটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, আপনারা কিন্তু ঝাল আগেও বললাম যতটা ঝাল খেতে পছন্দ করেন আপনারা ততটাই ঝাল দেবেন এখানে, কারণ অনেকেই কিন্তু কম ঝাল খেতে পছন্দ করেন, আবার অনেকেই আছেন একটু বেশি ঝাল পছন্দ করেন। তবে আমি কিন্তু একটু বেশি ঝাল খেতেই পছন্দ করি, তাই আমি ঝালটা একটু বেশি করেই দিলাম। পটলের এই পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। আর যত বেশি এটা কষানো যাবে ততই কিন্তু এই পটলের ভর্তার স্বাদটা ভালো আসবে। আর দেখুন একদম শুকিয়ে নিচ্ছি, বেশ ঘন হয়ে গেছে এখন। আর দুটো যে শুকনো লঙ্কা তুলে রেখেছিলাম সেটা আমি একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের পটলের ভর্তা কিন্তু একদম রেডি। গরম ভাতের সাথে যদি এরকম পটলের ভর্তা থাকে আমার মনে হয় আর সেরকম কিছুর দরকার হয় না। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আপনারাও বানিয়ে দেখতে পারেন। আর অনুরোধ করব আপনাদের কাছে, যদি ভালো লাগে আজকের এই ভিডিওটি তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও তাহলে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।